থেকে আপনারা যারা উপস্থিত আছেন বা যারা লাইভে দেখা, সবাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকের এই যে ইসলামী গজল সন্ধ্যার আয়োজন বৃহত্তর ফুলসাইন্দ আঞ্চলিক শাখার উদ্যোগে, আল্লাহ ভাই তারা যে আয়োজন করছেন, আল্লাহ আয়োজনটা কবুল করুক, সবাই হোক আমিন।
Hello
hello hello. আজকের বৃহত্তর ফুলসাইন্দ তালামীযের উদ্যোগে আয়োজন, আমরা ফলা থেকে দেখতাম পারলাম যে এন অনেক মানুষ আছেন, আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ শুরু থেকে এখন পর্যন্ত আছেন। আপনারা কিন্তু শেষ পর্যন্ত থাকবানি ইনশাল্লাহ। আওয়াজ খান একটু জোরে হইতে পারতো না ইনশাআল্লাহ। সবাই অত্যন্ত সুন্দর চমৎকার গাইরা ফেলা থেকে আমরা আশা করবো যে আমরা লোক এখন তা গাইতা আর যেটা গজল গাওয়ার নাই মন দেয়া দিল দেয়া হুনতা। আর আমরা ফের চট্টগ্রাম থেকে আগত মেহমান আছেন, তারাও গাইব আপনাদের সামনে। আমরা কিছু সময় আপনারা বিরক্ত করবো ইনশাআল্লাহ। চেষ্টা করবো যে আপনাদের চমৎকার কিছু নাশিদ হুনানির লগে গাওয়ার এবং হুনার দাওয়াত রইল।
হ্যালো
সিগন্যাল আছে আমারটা ঠিক আছে?
হ্যালো।
আপনারা বিরক্ত হইবেন না স্যার, আমরা যেহেতু তিনজনে মিলিয়ে গাইতাম, যদি সাউন্ডটা ঠিকঠাক না হয় তা আপনারা শুনতে বিরক্ত লাগবো, হিসেবে আগে ঠিকঠাক করিলে। শহীদ ভাই আমার সিগন্যাল আছে তো পাইছো? ওকে ওকে ওটা।
হ্যালো হ্যালো।
দমে দমে জপরে মন আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহু, দম থাকিতে ভইল না মন আল্লাহু, দম থাকিতে ভইল না মন আল্লাহু।
দমে দমে জপরে মন আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহু, দম থাকিতে ভুইল না মন আল্লাহু, দম থাকিতে ভুইল না মন আল্লাহু। আল্লাহু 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 আল্লাহু। দমে দমে জপরে মন আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহু, দম থাকিতে ভুইল না মন আল্লাহু, দম থাকিতে ভুইল না মন আল্লাহু। আল্লাহু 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 আল্লাহু। আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছেন, আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে। বিশ্বাস রাখিয়া জপ আল্লাহ, বিশ্বাস রাখিয়া জপ আল্লাহ,
দম থাকিতে ভুইল না মন আল্লাহ, দম থাকিতে ভুইল না মন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আউয়ালে আখিরে তুমি, জাহির বাতিনে তুমি, আউয়ালে আখিরে তুমি, জাহির বাতিনে তুমি, আউয়ালে আখিরে তুমি, জাহির বাতিনে তুমি, খালিক মালিক তুমি আল্লাহ, খালিক মালিক তুমি আল্লাহ,
তুম থাকিতে ভুইল না মন আল্লাহ, তুম থাকিতে ভুইল না মন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ বড় মেহেরবান, সৃষ্টি করেন দোনো জাহান, আল্লাহ বড় মেহেরবান, সৃষ্টি করেন দোনো জাহান, আল্লাহ বড় মেহেরবান, সৃষ্টি করেন দোনো জাহান, দয়া করেন বান্দাদের আল্লাহ, দয়া করেন বান্দাদের আল্লাহ,
তুম থাকিতে ভুইল না মন আল্লাহ, তুম থাকিতে ভুইল না মন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
মারলে তিনি মারতে পারে, বাঁচাইলে বাঁচাইতে পারেন, মারলে তিনি মারতে পারে, বাঁচাইলে বাঁচাইতে পারে, মারলে তিনি মারতে পারে, বাঁচাইলে বাঁচাইতে পারে, যা খুশি তা করতে পারে আল্লাহ, যা খুশি তা করতে পারে আল্লাহ,
তুম থাকিতে ভুইল না মন আল্লাহ, তুম থাকিতে ভুইল না মন আল্লাহ,
দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ,
তুম থাকিতে ভুইল না মন আল্লাহ, তুম থাকিতে ভুইল না মন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনার যদি ভালো লাগে নাও লাগে আপনারা মারহাবা শুনছেন, খুশি হইব, অনুপ্রাণিত হইব। আর যদি আশা করলাম যে ইনো তো অনেক মানুষ সবার গলা থেকে আওয়াজ মারহাবার আওয়াজ বাড়ায়, আমরা আশা করবো এই আওয়াজ নিয়ে ফুল সাইন থাকতো না, রাখালগঞ্জ যাইব, গোলাপগঞ্জ যাইব।
শহীদ ভাই, একটু আমরা এলাকার ভাই হলদের দেখার যে সুযোগ দিও, ও কিন্তু অফ করি মাঝে মাঝে।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা প্রচুর আসবেন, শেষ পর্যন্ত থাকবেনই যাব হল। মৌলা মৌলা মেরে মৌলা মৌলা মেরে মৌলা মৌলা মেরে মৌলা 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 মেরে মৌলা মৌলা মেরে মৌলা মৌলা মেরে মৌলা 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 মেরে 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 মৌলা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিচির মিচির সুরে পাখি ডাকে তোমার নামে, কলো কলো সুরে নদী বহে তোমার নামে।
কিচির মিচির সুরে পাখি ডাকে তোমার নামে, কলো কলো সুরে নদী বহে তোমার নামে। তুলে যায় আল্লাহ মাঝি গাহে ইল্লাল্লাহ, গাহে ইল্লাল্লাহ, পাল তুলে যায় আল্লাহ মাঝি গাহে ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গুনাহ ছাড়া জীবনে নেই যে কিছু আর, মাফ করে দাও মোদের এই ওগো পরওয়ার।
গুনাহ ছাড়া জীবনে নেই যে কিছু আর, মাফ করে দাও মোদের এই ওগো পরওয়ার। তুমি রাহিম তুমি করিম তুমি দয়াল আল্লাহ, তুমি রাহিম তুমি করিম তুমি দয়াল আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে।
মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, দু চোখে স্বপ্নে যেন নবী আমার আয়। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে।
ওগো প্রভু কবুল করো,
ও দয়াময় দয়া করো, ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, দু চোখে স্বপ্নে যেন নবী আমার আয়। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে, আমি দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে, আমি দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, আহায়, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
শহীদ ভাই নয়েজ দেখ সিঁড়িদের। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর,
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে মাশাআল্লাহ সুন্দর, আজ কেন পৃথিবীটা সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর।
চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল,
সেই রূপ দেখে হয় আখি দোয় সুশীতল, আখি দোয় সুশীতল, আখি দোয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের তীব্রহর, কেটে গেছে কুৎসিত নিশীথের তীব্রহর। সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা
সুন্দর,
আজ কেন পৃথিবীটা
সুন্দর,
সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর।
বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব,
সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর। সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা সুন্দর, আজ কেন পৃথিবীটা
সুন্দর,
সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার
মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী।
আচ্ছা, অলি সঙ্গীত আমরা পারি নাই নি? একবার তা সবে আমরা লাগি না, নবীর মহব্বতে কেউ কৃপণতা করতাম না। দু জাহানের বাদশাহ নবী কামলিওয়ালার এই অংশটুকু সব মিলে গাইব। আমার মনের ঘরেতে
রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে,
আমার মায়ের নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
হে আমার দয়াল নবী রে,
হে আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী।
এই আমার দয়াল নবী রে,
এই আমার দয়াল নবী রে, এই আমার দয়াল নবী রে,
নবী রে,
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
শেষবারের মতো আমরা সবাই সিলে সিলে আবার গাইব। আমার মনের ঘরেতে রেখেছি যারে,
আমার মনের ঘরেতে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী।
হে আমার দয়াল নবী রে,
হে আমার দয়াল নবী রে,
দয়াল নবী রে,
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का,
मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का।
সরকার কি আমদ, জোরে সুরে মারহাবার ধ্বনি আমরা সবাই দিতাম হারমোনি। আমরা লাগি দিতাম না, আমরা খার লাগি মারহাবা দিতাম, আমরা নবীর লাগি মারহাবা, আমরা জোরে সুরে প্রাণ খুলিয়া মারহাবা দিব। সরকার কি আমদ, আরো জোরে, সরকার কি আমদ, সরদার কি আমদ, দিলদার কি আমদ, মন্ঠর কি আমদ, আকা কি আমদ, দাতা কি আমদ, আকা কি আমদ, দাতা কি আমদ।
মাশাআল্লাহ।
মারহাবা মারহাবা জানের নবী মারহাবা,
মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা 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 মারহাবা।
এই আওয়াজে সন্তুষ্ট না যাব, আরো জোরে আওয়াজ চাইলাম।
মারহাবা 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 মারহাবা।
একটা জিনিস খেয়াল করলাম যে ও সাইড থেকে বেশ আওয়াজ।
মারহাবা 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 মারহাবা।
চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায়
ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা,
তিনি তো আল্লাহর হাবিব,
তিনি তো আল্লাহর হাবিব। মারহাবা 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 মারহাবা
মারহাবা
মারহাবা, আ গয়ে রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, আ গয়ে রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, আ গয়ে রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, আ গয়ে রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, আ গয়ে রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, আ গয়ে রাসূলুল্লাহ। सरकार की आमद, मंठार की आमद, हुजूर की आमद, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, और दूर से बोलो, शर्माना छोड़ो, हाथ उठा कर बोलो।
हाथ उठा कर बोलो, हाथ उठा कर बोलो और जोर से बोलो, शर्माना छोड़ो, जरा झूम के बोलो और जोर से बोलो मरहबा।
সবাই
धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की आ गए सरकार।
ये गीत शहंशाह वाला की आमद आमद है,
ये गीत शहंशाह वाला की आमद आमद है, ये गीत शहंशाह वाला की आमद आमद है, ये कौन से शाह वाला की आमद आमद है। अल्लाह धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की आ गए सरकार।
मची है धूम पैगंबर की आमद आमद है,
मची है धूम पैगंबर की आमद आमद है, मची है धूम पैगंबर की आमद आमद है, हबीबे रब्बे अकबर की आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद की
आ गए सरकार।
আপনারা হুকা কিতা গাওয়া যায় উঠ ইনশাআল্লাহ সিলেটি হইব। সামনে নির্বাচন আর নেই, আপনার ভোট আপনার আমানত, যোগ্য ব্যক্তি যোগ্য জায়গা দেখে দিবা ইনশাআল্লাহ, ফোকা ইনশাআল্লাহ। নির্বাচনের সময় দেখা যায় একদল ভাই অকল তেলের লিটার লুটে লিটার লিটার লইয়া চক্কর দিন তেল মারার, ঠিক কিনা? আমরা এটা তো অবশ্যই এটা খুব কম, আমরা তো লক্ষণাবাদ ইউনিয়নের মানুষ, এটা কম, আমরা যোগ্য ব্যক্তি সবসময় নির্বাচন করি, ঠিক কিনা? তার বাদেও কিছু কিছু এলাকাতে আছে যে ও সামান্য একটা বুটর লাগিয়া তার জবান তার ইজ্জত বিক্রি করিলে এক হাজার টাকা দিছে, ঠিক কিনা?
তেল মাথায় তেল মারিয়া, তেল মাথায় তেল মারিয়া, ফায়দা নেছে লুটিয়া, ভাই ফায়দা নেছে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাই রে তেল বিনা চলে না দুনিয়া। তেল মাথায় তেল মারিয়া, ফায়দা নেছে লুটিয়া, ভাই ফায়দা নেছে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাই রে তেল বিনা চলে না দুনিয়া।
নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তেলের তেল আর ডিজেল কেরোসিন।
ও ভাইরে ডিজেল কেরোসিন। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। ও ভাইরে ডিজেল কেরোসিন।
দাওয়াখানা, কবিরাজি, হোমিওপ্যাথিতে হেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় গিমেল, ঠিক কিনা?
আবার।